বন্ধুরা, আজ একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। তো দেখো, আমি যখন সিমলায় গেছিলাম তখন এই রেসিপিটা আমার খুব ভালো লেগেছিল। আমরা একটা রেস্টুরেন্টে প্রায় সময়ই এই টিফিন করতে যেতাম। স্কুল কলেজের ছেলে মেয়েদের দেখতাম এখানের থেকে সুন্দরভাবে খেয়ে এরা চলে যেত। তো আমি আগের দিন রাত্রে এক কাপ চানা ভিজিয়ে রেখেছি। পরের দিন আমি কুকারে সামান্য জল দিয়ে নুন আর হলুদ দিয়ে আমি 3-4টে সিটি দিয়ে দেখলাম যে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটু পেঁয়াজ কেটে নিলাম সঙ্গে খাওয়ার জন্য, আর একটু টমেটো কুচিয়ে নিলাম, দুটো চেরা কাঁচা লঙ্কা নিলাম, আর একটু ধনেপাতা কুচিয়ে নিলাম। এবার আমি দেখলাম যে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে চানা। হাত দিয়ে দেখে নিলাম যে বেশ ভালো মতনই সেদ্ধ হয়েছে। তো এরপর আমি কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিলাম, এই 2 টেবিল চামচ দিয়ে একটু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে তাকে একটু আদা গ্রেট করে দিলাম। এরপর আমি কাঁচা টমেটো দিলাম, তারপর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু নুন দিলাম, সামান্য হলুদ দিলাম, আর একটু জিরের গুঁড়ো, সামান্য ধনের গুঁড়ো, সামান্য চিনি ছড়িয়ে দিলাম। এরপর একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। তারপর ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। কষিয়ে ওই সেদ্ধ করা চানা দিয়ে দিলাম। দেওয়ার পরে চানাটা ভালো করে নেড়ে চেড়ে একটুখানি ম্যাশ করে দিলাম হাতা দিয়ে, কারণ ডালটা তাহলে খেতে ভালো লাগবে। তারপর আমি সামান্য একটু গরম জল করে তাতে দিয়ে দিলাম এবং দিয়ে দেওয়ার পরে মোটামুটি বেশ ফুটতে শুরু করলো। তো শেষে আমি একটু ধনেপাতা দিয়ে দিলাম। এইভাবে ডালটা আমি নামিয়ে নিয়ে তারপর আমি সামান্য ভাতের সাথে একটু পেঁয়াজ দিয়ে আরেকটা ডিমের অমলেট করে নিলাম।